প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কাছে এবং দূরে দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার অসাধারণ কিছু গাবি আমরা দেখতে পাচ্ছি মেসাস মক কালারাফার ডেরি ফার্মের মেসাস মক কালারাফার ডেরি ফার্ম বরাবরই খুব সুন্দর সুন্দর কালেকশন করে থাকে দেখতে পাচ্ছেন এই গরুগুলো সবগুলো গরুই গ্রাম থেকে সংগ্রহ করা গ্রাম থেকে কালেকশন করা যে গ্রামের মানুষ গ্রামের কৃষকরা কত যত্ন করে গরু লালন পালন করেন খুবই চমৎকার চমৎকার গাভী আমরা দেখতে পাচ্ছি এগুলো ফার্স্ট ল্যাকটেশন সেকেন্ড ল্যাকটেশন সব মিলাই রয়েছে এই গরুগুলো কেমন দাম আশা করতেছেন জাত মান এবং দুধের রেকর্ড সবকিছু বিস্তারিত জানবো আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন তো চলুন আমরা কথা বলি মেসাজ মক্কাল আরফার ডেয়ারি ফার্মের কর্ণধার সিরাজ ভাইয়ের সাথে আসসালাম আলাইকুম খুব স্মার্ট লাগতেছে আপনাকে আজকে না ট্রাউজার পরা গেঞ্জি পরা দেখে মনে হচ্ছে খুব স্মার্ট বয়স অনেকটা কমে গেছে মনে হয় আচ্ছা যাই হোক দর্শক একটু মাঝে মধ্যে একটু এন্টারটেন না করলে ভালো লাগে না আসলে এই যে শীত শীতের মধ্যে আসলে আমরা মানুষরা যেরকম যত্ন নেই অনেকটা প্রোটেক্ট নেই যে শীতকে মানে শীতের শীতের মোকাবেলা করতে আসলে গরুগুলোকে সেটাই করতে হয় কিন্তু আমরা হ্যাঁ

আচ্ছা অতিরিক্ত শীত ভালো না কারণ এগুলো যে দেশের গরু তারা গেছে শীত প্রধান দেশের হলেও তারা নিয়ন্ত্রণে রাখে তাপমাত্রা আচ্ছা আচ্ছা আমাদের দেশে জাত উন্নয়ন করা আচ্ছা খুবই চমৎকার কিছু কালেকশন দেখতেছে এবার মার্শাল সবগুলো দেখে মনে হচ্ছে যে একই সাইজ সব হ্যাঁ

আর প্রকৃত রূপ দেখতে পারবেন ভিডিওতে অনেক সময় ছোট দেখা যায় ভালো দেখা যায় না আসলে তো আপনারা যদি সামনে এসে গরুগুলো দেখেন নিজে চোখে তাহলে কোনটা রেখে কোনটা নেবেন চোখ রি করতে পারবেন না আসলে খুবই সুন্দর সুন্দর সংগ্রহ একটা জিনিস হলো এই যে শীতে সাধারণত কোন রোগটা বেশি হয় শীতে গালি ঠান্ডা লাগে গলা ফোলা রোগ হয় যারা মতো কি নি

এই দেখো আচ্ছা তো আমরা তাহলে আমাদের ছাত্রের আচ্ছা তো আমরা আসলে গরুগুলোর সম্পর্কে বিস্তারিত জানবো আমরা এক নাম্বার কোন দিক থেকে শুরু করব আমরা ওই দিক থেকে আসি নাকি ওই দিক থেকে আসি আমরা একটু ছোট থেকে বড় দিকে আসি নাকি সেটা বেটার হবে তো দর্শক আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা সাথে থাকবেন হ্যাঁ দ্বিতীয় বিয়াম

দর্শক বিশ্বাস যে হবে পনেরো অনায়াসে হবে আর বডি হিসেবে বলে যে পনেরো হবে আচ্ছা আচ্ছা সাতাশি পার্সেন্ট তাহলে এক নম্বরটা দাম কেমন আশা করতেছেন দুই লক্ষ চল্লিশ চাওয়া আচ্ছা দুই লক্ষ চল্লিশ চাওয়া দর্শক সুযোগ আছে নিশ্চয় নাকি আচ্ছা আমরা এক নম্বরটা দেখলাম এবার দুই নম্বরটা দেখবো

দুধ বন্ধ করছে তখনও দুধ সাত কেজি ছিল সকালে আচ্ছা সাত কেজি ছিল যখন বাচ্চা দিচ্ছে তখন দুধ হচ্ছে সকালে পনেরো লিটার পনেরো লিটার

বডি ওয়াশে তাহলে আমরা ছয় নম্বর দেখলাম না এরপর হলো সাত নম্বর সাত নম্বর দ্বিতীয় অভিযান ছয় দাঁত দ্বিতীয় অভিযান ছয় দাঁত ছয় দাঁত মনে করেন এটা কি বাচ্চা দিচ্ছে না বাচ্চা দিবে আরো এক মাস লাগবে এক মাস লাগবে এক মাস আচ্ছা পার হয়ে গেছে নয় মাস করছে আর দুধ ছিল কতটুকু এটা দুধ দোয়াই ছিল ছাব্বিশ সাতাশ ছাব্বিশ ছাব্বিশ সাতাশ না একটু একটু ঘুরান যায় আশা করা যায় এই বিয়ে তিরিশ

এটা ভাই দাম কেমন আশা করতেছেন দশ দামের সুযোগ আছে আমরা আট নম্বরটা দেখলাম না আচ্ছা বাচ্চাটা একটু এদিকে নিয়ে আসেন দেখি একটু একটু হ্যাঁ মাসাল্লাহ চমৎকার বাচ্চা দর্শক আট নম্বর গাবীর বাচ্চা খুবই চমৎকার সার বাচ্চা নাশাল মাসাল্লাহ

একটু এদিকে আসবেন সর্বশেষ যেতাদের উদ্দেশ্যে আমারই এখানে আসলে কোনো খামারি ভাই পতনিত হবেন না আর আমি এই যে ভিডিও করি দেখেন তো আমার মুখ থেকে কোনো ফাও কথা পাবেন না দুধ যা হবে ঠিক তেমনি তাই বলি আমি বিশ কেজির দুধের গামিকুন বলি না 30 কেজি আসলে কি ভাই বর্তমানে सीटेट বাদ পড়ো এই মানুষ পরে বেশি ভালো করে কাছে মানুষ কম যায় তারপরও আমি প্রত্যেকটা খামারি বলি যে বা বলিটা পাল্টা আপনি আপনার সরাসরি আসবেন আইসা দেখে গাভি নেবেন আর দেখেন যে আমার কথায় কাজে মেলে কিনা মেল থাকে তাহলে গাভি নেবেন নেবেন না সেটাই আর আমার এখানে এই আসার ঠিকানা রাততুলি থেকে সিঙ্গা রোডে পালোরা বাজার আর মানিগঞ্জ শহর থেকে জয়না কলেজ নয়াকান্দি ব্রিজে পালোরা বাজারে